So hello guys, welcome back to my channel. তো গাইস, আবারও চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। সেটা আজকে আমি বানাবো চটপাটা। তো চটপাটা বানানোর জন্য এখানে নিয়েছি কুরকুরে, লেস ও মামাভুজি, তারপরে অন্যান্য মশলা নিয়েছি। তো চলো এখানে কুরকুরেগুলো ঢেলে নিলাম, একটু আধ ভাঙা করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম লেস, তারপরে দিয়ে দিলাম এখানে অনেক প্যাকেট মামাভুজি। তো চলো মামাভুজিগুলো এখন ঢেলে নিই। তো এখানে মামাভুজিগুলো সব ঢালা হয়ে গেছে। তো চলো এবার অন্যান্য মশলাগুলো দিয়ে দিই। তো এখানে দিয়েছি অল্প পরিমাণে ধনে পাতা কুচি, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়েছি এখানে অল্প পরিমাণে লঙ্কা কুচি, তারপরে দিয়েছি এখানে টমেটো কুচি, তারপরে দিয়েছি একটু পাতিলেবুর রস, তারপরে দিয়েছি এখানে জিরে গুঁড়ো। তো লেবুটা যদি গন্ধরাজ লেবু হতো তাহলে তো আরও ফ্লেভারটা খুবই সুন্দর আসতো। তারপরে এখানে দিয়েছি হালকা পরিমাণে লবণ, তারপরে একটু ঝাঁকানাকা স্টাইলে নাড়িয়ে নিই।
শরীর খারাপ হলে বিরক্ত।
তো এখানে আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবারে টেস্ট করে দেখা যাক। টেস্ট করবার সময় তো আমি জাস্ট অবাক, এতটা সুন্দর লাগছে আমি কি বলবো, জাস্ট অন্য লেভেল। তারপরে আমার বরকে খাওয়ালাম, তো আমার বরের তো পুরো সেই লেভেল লাগছে, বললো আরও একবার যেন এরকম বানানো হয়। তো এরপরে ভাইকে খাওয়ালাম, তো তারপরে ভাইকে খাওয়ালাম, ভাইয়েরও তো খুব সুন্দর লাগছে, বলছে জাস্ট ওয়াও। তো টাটা, বাই।